নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সারা দিনটা শুধু আমার রান্না করতে করতেই কেটে যাচ্ছে। তো আজকে সকালবেলা মেয়ে বলল যে ও টিফিনে একদিন না আমি বেগুন দিয়ে একটু ঝাল করেছিলাম, বেশি ছিল না, অল্পই ছিল। তো ও বললো যে আজকেও সেরকম করতে। তো সবসময় তো এই বেগুনটা পাওয়াও যায় না, আর বাজারে গেলে পাওয়া যাবে, কিন্তু বাজারে তো খুব একটা আমি যাই না, পাড়া দিয়েই যাই। তো পাড়া দিয়ে গেলে যদি পাওয়া যায় সেই সেখান থেকে আমি কিনে নিই। তো আজকে পাড়া দিয়ে যাচ্ছিল এরকম ছোটো ছোটো বেগুন, আর এই ছোটো ছোটো বেগুনের ঝাল খেতে রুটি দিয়ে খুবই ভালো লাগে। একটু টমেটো আর পেঁয়াজ দিয়ে, যেদিন পেঁয়াজ খেতে থাকে না সেদিন আমি শুধু টমেটো কাঁচা লঙ্কা দিয়েই করি, আর যেদিন পেঁয়াজ খাওয়ার থাকে সেদিনে তো পেঁয়াজ দিয়ে করি। পেঁয়াজ দিয়ে করলে একটু বেশি টেস্ট হয়। তো মেয়েটা কবে থেকে বলছে, একদিন করেছিলাম সেদিন থেকে বলছে মা খুব ভালো হয়েছিল, আর একদিন করবে। আমি বলি ঠিক আছে, আর একদিন করে দেবো। তো দেখো সকালবেলা আজকে বেগুনগুলো কাটতে বসে গেছি। তো এবারে কাটছি, এক একটা বেগুনের ভেতরে না আবার পোকাও ছিল। তো ভাবলাম যে যেগুলো একটু খারাপ মতো পোকা হয়ে যাচ্ছিলো সেগুলোকে একটু বের করে নিয়ে দানাটা সেই ভাজতে আরম্ভ করে দিলাম। আর এদিকে আমার চাও বসিয়ে দিয়েছি, আর বেগুনগুলো বেছে বেছে সুন্দর করে কেটেও নিয়েছি, এরকম লম্বা লম্বা করে বেগুন, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। এবারে আমি বেগুনের ঝালটা বসিয়ে দেবো, আর এদিকে চাও হয়ে গেছে, চা খেতে খেতেই কাজ করছি। তো দেখো আমি বেগুনটা বসিয়ে দিয়েছি, অল্প করে তেল দিয়ে আর বেগুন টমেটো পেঁয়াজটা দিয়ে আর একটু চাপা দিয়ে দিলাম। তো এটা চাপা দিয়ে দিয়ে আবার ভাপে ভাপেই হবে, এতে তো আর কিছু জল ফল দেবো না, তো এটা ভাপে ভাপেই হতে থাকবে। তো দেখো একবার আমি নেড়ে দিয়ে একটু উল্টে দিলাম, আবার এটা চাপা দিয়ে দেবো, আর একবার করবো, তাহলেই হয়ে যাবে। বেগুনটার বেশিক্ষণ টাইম লাগবে না, আর এটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। এদিকে আবার ঢ্যাঁড়সগুলো ধুয়ে নিচ্ছি দুপুরের জন্য, ঢ্যাঁড়স তরকারি করব বলে। তো দুপুরবেলাতে ঢ্যাঁড়স তরকারি হবে আর মাছের ঝাল হবে। আর ডালটা এই যে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, টকের ডাল। ডালটা ভাতে হাঁড়িতেই দিয়ে দিয়েছিলাম এটা কৌটো করে। তো আমি বেশিরভাগ কৌটো করেই ডালটা দিয়ে দিই, একেবারে হয়ে গেল। তারপরে এটা একটু ফোড়ন দিয়ে নিলাম, তাহলেই হয়ে যায়। তো আজকে টক ডাল করেছি, এই যে আমড়া দিয়ে ডাল করছি। আর ঢ্যাঁড়সগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, ঢ্যাঁড়সগুলো কাটবো। আর এদিকে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে এবারে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজা হবে, তো মাছটা ভাজবো, তারপরে মাছের ঝাল করে নেব। তারপরে ঢ্যাঁড়স তরকারিটা সবার লাস্টে করবো, কারণ মাছের ঝালটাও তাড়াতাড়ি হয়ে যাবে, তরকারিটা হতে একটু টাইম লাগবে, ওই কারণে তরকারিটা আমি লাস্টেই করব। তো আজকে সারাদিনটা শুধু আমার রান্না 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 এই নিয়েই কেটে গেল, সকাল থেকে উঠে থেকে শুধু এই হচ্ছে। এদিকে আবার দেখো বিকাল হয়ে গেছে, বিকালবেলা আবার এবারে বিকালে সন্ধেবেলা কী দিয়ে রুটি খাবে সেও এক ঝামেলা। তো ওই জন্য রোজের সেই একই জিনিস, সন্ধেবেলাতে এবার কী করবো, ওই ডালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা একটু রান্না করে নেবো। ছোলার ডালটাকে আজকে একেবারে কুকারেই করে নেবো, রোজ কিন্তু তা করি না, রোজ যে ওই ইয়ে করে নিই, আগে সেদ্ধ করে নিই, তারপরে ওটাকে সাঁতলাই। আজকে ভাবলাম যে না একেবারে বসিয়ে দিই, সন্ধেবেলাতে আর ভালো লাগছিলো না, সারাদিন করার পরে না সন্ধেবেলা কিন্তু রান্না করতে ভালো লাগে না। তোমরা জানিও যে সন্ধেবেলা কার কার রান্না করতে ভালো লাগে না, আমার তো সত্যি কথাই ভালো লাগে না। সারাদিন সকাল থেকে আমি সব কাজ করতে পারবো, কিন্তু সন্ধ্যাবেলাতে না আমার একদমই ইচ্ছা করে না যে আমি আর রান্না করবো, কোনো কাজ করবো, ওই জন্য আর ভালো লাগছিলো না। ভাবলাম একেবারেই প্রেশার কুকারে সব কিছু দিয়ে ফোড়ন দিয়ে এই যে তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একেবারেই ডালটা আজকে বসিয়ে দেবো, সেই জন্য আর কিছু করলাম না। আর এদিকে রুটি তো করতেই হবে। আর দুপুরবেলা যদি কোনো ভালো তরকারি হতো তাহলে সেটা থেকে যেত, কোনো নিরামিষ তরকারি হলে, ঢ্যাঁড়স তরকারি সেটা তো অল্প একটুখানি হয়ে গেছিলো, তো দুপুরেই সেটা খাওয়া হয়ে গেছে, ওই কারণে আর আজকে কিছুই ছিল না। নাহলে বেশিরভাগ দিন আমি রাত্রে কিন্তু তরকারি খুব একটা করি না, তো রাত দিনের বেলারটা থেকে যায়, দুপুরবেলারটা থেকে যায়, কোনো কোনো দিন সকালবেলা হয়তো কিছু করলাম সেটাও থেকে যায়, কিন্তু আজকে সকালবেলা যেহেতু বেগুন করেছিলাম একটুখানিই হয়েছিল, সেটাও খাওয়া হয়ে গেছে, ওই কারণে আজকে রাত্রিবেলাতে করতে হচ্ছে, নাহলে কিন্তু রাত্রেবেলা খুব একটা আমার করতে লাগে না, তো এই জন্য আজকে করছি। তো এবারে ওই ফোড়নটা দিয়ে ডালটা বসিয়ে দেবো, দিয়ে ব্যাস হয়ে যাবে। আর ডেলি কাজ যা হয় তাই তো রোজের কাজ একই কাজ। আর একটু কাসুরি মেথি, কাসুরি মেথি কিন্তু খুব ভালো লাগে ছোলার ডালে, তোমরাও দিয়ে দেখবে। আমি দেখেছি অনুষ্ঠান বাড়িতে না কাসুরি মেথি দেয়, এই কারণে না আমি যখন বাজার করি, মুদিখানা যখন সদা বাজার করি, তখন কিন্তু আমি কাসুরি মেথিটা নিই। কোনো কোনো সময় নিরামিষ একটু আলুর দম হলো তার মধ্যেও দিই, বেশ খেতে ভালো লাগে, সেই জন্য দিই। তো এবার আমি ডালটা দিয়ে দেবো, দিয়ে ডালটা বসিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা আমি আজকে এই পর্যন্তই, আর কোনো অন্য কাজ দেখালামই না, আজকে শুধু রান্না করতে করতেই টাইমটা চলে গেল। যদিও ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে ফলো করবেন এবং আমার পাশে থাকবেন। আমি একদমই নতুন, সত্যি কথা বলতে কি খুব একটা ভালো আমি ভিডিও করতেও পারি না, না আমি ভালো বলতে পারি, তবুও যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি খুব খুব কৃতজ্ঞ থাকবো আপনাদের উপরে। তো বন্ধুরা প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, প্লিজ আমার চ্যানেলটাকে একটু ফলো করো। তো দেখো এই যে ডালটা দিয়ে দিলাম, এবারে জল দিয়ে দেবো এতে, একটু নেড়ে চেড়ে তারপরে জলটা দিয়ে দেবো, তারপরে হয়ে যাবে ডালটা একেবারে। এই একটু নেড়ে নেবো, নেড়ে জলটা দিয়ে দেবো, ব্যাস ডাল রেডি হয়ে যাবে। রোজ রোজ না আর ভালো লাগে না একে সেই রান্না করতে করতে, ওই জন্য ভাবলাম এইভাবেই করি। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Tata, bye bye.